ওম নমো শিবায়। গীতা বিশ্বাস চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে ভিডিওটা একটু অন্যরকম, দর্শকবৃন্দ দেখবেন, শুনবেন আর একটু ভাববেন যে গীতাদি কি বলছে। আজকে ভিডিওটা আমি করতাম না, আমি সেদিন কলেজের পাশ দিয়ে যাওয়ার সময় এদের চোখে বাঁধে। ওদের কি বলবো আজকে আমি বলতে পারছি না। আজকে ফুলটার জন্য আপটালটা হচ্ছে। দেখুন এরা এই যে দুইজন এখানে আছে, এর গায়ের বাড়ির দাগটা দেখুন কি করে মারে। হয়তো মারামারি করেছে, হয়তো কারো খেতে ঢুকেছে, ঢুকুক না, একটু খাক, একটু ক্ষতি করেছে, তাহলে সেইভাবে তাড়ানো যায়। কিন্তু এইভাবে মেরে যারা ভাষাহীন বুঝতে পারে না। আজকে বাবাকে সমাদর করব আর বাবার চেলাপেলাকে মারবো, এটা কি হয়? কি দরকার বাবাকে তাহলে ভালোবাসার? হ্যাঁ, বাবার চেলাপেলা, তাহলে তাদের আমরা এই করে মারবো? দর্শকবৃন্দ, করজোরে মিনতি করি, এইভাবে এই অবুঝদের না মারলে হয় না? আপনারা বলুন, এইভাবে মারে কেউ? আমি কিন্তু এই জায়গাটা বলছি, বাবা দেখো তুমি কোথায়, এই তো তোমার বক্ষে হাত রাখি বাবা, দেখো কি সুন্দর সেই কল্পতরু। কিন্তু তোমার ভক্তেরা এতটা চঞ্চল কেন বাবা? তুমি সেই জায়গাটা দেখো না, ভক্তরা এত চঞ্চল অস্থির কেন বাবা? তুমি দেখো কিভাবে মেরেছে বাবা। তুমি সবাইকে শান্ত করো। আর তোমার এই ভক্ত এই যে পথে পথে ঘুরে বেড়ায়, এই তো দুই বন্ধু কি সুন্দর কানে কানে কথা বলছে, কি বলছে আমরা জানি না বাবা, অবুঝ, আমরা ওদের ভাষা বুঝতে পারি না, কিন্তু ওরা আমাদের থেকে ভালো। আমি বলবো হ্যাঁ, ওরা কিচ্ছু বলে না বাবা পাশ দিয়ে হেঁটে গেলেও, কিন্তু কিভাবে মেরেছে মারের দাগটা দেখে আজকে ভিডিওটা করছি। দর্শকবৃন্দ, সত্যি আমার একটাই অনুরোধ, সজল নয়ন দুটি পথপানে চাহি বাবা, তোমার ওম কোথায় বাবা, এতে রক্ষা করো। এরা অবুঝ, পথে ঘাটে দুটো খাবার পায়, হয়তো পায় না, হ্যাঁ ওরা ঘুরে বেড়ায় বাবা তোমার নামে, হ্যাঁ কিন্তু ওদের মেরেছে আজকে, তার জন্যে ভিডিওটা করা। দর্শকবৃন্দ, এইভাবে ওদের মারবেন না কেন? আপনারা তো একটু প্রতিবাদ করতে পারেন। হ্যাঁ, কি হয়তো মারামারি করেছে, সেইভাবে সরাতে হবে, কিন্তু এইভাবে মারের দাগটা দেখে এত খারাপ লেগেছে, কি বলবো। আমরা তো এখনও কোথাও দেখলে ভাবি ভোলা বাবার চেলা বাবা, কি বলবো, কিছু বলার নেই বাবা, কিচ্ছু বলার নেই। ভোলা বাবার চেলা, সেখানে আমরা তাকে নমস্কার করি, ভোলা বাবা বলে তাড়িয়ে দিই, আবার কখনো তাদের খাবারও দিই। হ্যাঁ, আমি তাই বলছি দর্শকবৃন্দ, দেখুন শুনুন, আর এই জায়গাটা ওদের মারবেন না, এইভাবে মারবেন না, এটা দেখা যায় না গো, কারা মেরেছে জানি না। ওই তো দেখুন দাগটা কিভাবে মেরেছে। আজকে আমাকে যদি মারতো আমার ব্যথা লাগতো? হ্যাঁ, তাহলে তাই বলছি বাবা, তোমার চেলাপেলা তারাই তো মারছে, আবার তোমার চেলাপেলাকেই তো মারছে বাবা। কেন এত অন্যায় অনাচার পৃথিবীর বুকে? তুমি শান্ত করো, শান্ত করো বাবা, এরা তো বেঁচে থাকবে না। কিভাবে মেরেছে বাবা, বাবাই যায় না। আমরা কিন্তু এখনও বাবা তোমার চেলা বলে আমরা সেই সম্মানটুকু করি, যেখানে দেখি ভোলা বাবা বলে আমরা চলে যাই। কিন্তু যারা এই যে মারে এরা সত্যি অবুঝ, এই অবুঝ বালকের মতো এরা কিভাবে মেরেছে দেখা যায় না। তাই বলছি বাবা তুমি কোথায়, কোথায় বাবা তুমি? এই তো দাঁড়িয়ে আছে, একটা চলে গেছে আর এটা একা একা কিন্তু দাঁড়িয়ে আছে দর্শকবৃন্দ। হ্যাঁ, এই তো ধীরে ধীরে পা ফেলছে, কলেজের দিকেও যাচ্ছে। আমি পাশে দাঁড়িয়ে ভিডিওটা করছি, হাতে ফুলটা ছিল। বাবা সব কিছু তুমি মঙ্গল কর।